এখন সরকারের জায়গা থেকে সরকার কাউন্টার করবেন। তবে আমার ধারণা এই ইস্যুটা নিয়ে অনন্ত জলিল তিনি হয়তোবা একটা ইনভেস্টিগেশনের মুখোমুখি পড়বেন। তবে এটা সরকার এবং জলিলের ইস্যু, কিন্তু প্রবাসীদেরকে ডাইকাই না যে আসমানে তুলছে জলিলের বক্তব্যে বাস্তবতা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ অগুরুত্বপূর্ণ বিদায় জরুরি ভিত্তিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, অনন্ত জলিল সিনেমার নায়ক হয়ে তিনি কিন্তু একজন সফল ব্যবসায়ী। সে গার্মেন্টস থেকে তিনি বেতন নিতে পারছেন না, তিনি না শুধু সকলেই। আর এজন্য শ্রমিকরা যেমনভাবে আন্দোলন করছে ঠিক তেমনিভাবে তারাও পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে। আর এখন গণমাধ্যমে এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে করজোড়ে আবদার করেছেন। এদিকে মাসুম রহমান তিনি বিস্তারিত বর্ণনা দিয়েছেন, গার্মেন্টস থেকে আয় হয় না, গার্মেন্টস থেকে নাকি টাকা পাচার হয়। প্রিয় দর্শক, আপনার কি অভিমত? অবশ্যই সে বিষয়ে আপনাদের মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। আমরা এম মাসুম ভাইয়ের বক্তব্যটি উপস্থাপনা করতে পারিনি, লম্বা হয়ে যাবে ভিডিও, সেই জন্য পরবর্তী ভিডিওতে উপস্থাপনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।